V O A সিক্সটিতে স্বাগত জানাচ্ছি, আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ইসরায়েল হামাস যুদ্ধবিরতি নিশ্চিত করার প্রচেষ্টার অংশ হিসেবে তেল আবিবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করেছেন। যুক্তরাষ্ট্র কংগ্রেসের নেতারা গত এক অক্টোবর থেকে শুরু হওয়া দু হাজার চব্বিশ অর্থ বছরের বাকি সময়ের জন্য এক দশমিক এক ট্রিলিয়ন ডলারের দ্বিপক্ষীয় ব্যয় বিল প্রকাশ করেছেন। সরকারের আংশিক শাটডাউন এড়াতে আইন প্রণেতাদের অবশ্যই চুক্তিটি দ্রুত অনুমোদন করতে হবে, নতুবা শুক্রবার রাত থেকে সরকার আংশিকভাবে বন্ধ হয়ে যাবে। যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ বৃহস্পতিবার স্মার্টফোন বাজারে আইফোন একচেটিয়া আধিপত্য বিস্তারের অভিযোগে অ্যাপলের বিরুদ্ধে মামলা করেছে। অ্যাপল কোম্পানি এক বিবৃতিতে সরকারের অভিযোগ অস্বীকার করেছে। আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.